এটা দোকান দিয়ে তুইছে, মনে করেন কারো কোনো দায়িত্ব নাই।
না না, এটা ঠিক না, এটা আমি জানি, কিন্তু এই যে এই পাশ দিয়ে আসলাম।
হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য মেন রোডে ওঠা আমাদের জন্য নিষেধ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর জুরাইন রেলগেটের পুলিশ বক্স এলাকায়। জুরাইন রেলগেট এলাকায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যে যেভাবে পারে সেইভাবেই ছুটে চলে, কোনো বাধা ধরার নিয়ম নাই। তারা গাড়ি যাচ্ছে কিন্তু গাড়ি সরছে না। এখানে যেহেতু ট্রাফিক ব্যবস্থাপনা তেমন আমরা দেখতে পাচ্ছি না, সেজন্য কিন্তু গাড়ির যানজট লেগেই থাকে। আমরা দেখাচ্ছি, এই যে আপনারা গাড়ির সারিগুলি দেখতে পাচ্ছেন, এগুলি পোস্তগোলা ব্রিজ থেকে নেমে যাত্রাবাড়ির দিকে যাচ্ছে এবং এখানে কিন্তু ট্রাফিকের একজন সদস্য রয়েছেন।
আপনি এটা বুঝতে হবে, ট্রাফিকের কাজটা ছাত্ররা করতে পারে না, কারণ তার এই কাজ না। সে যদি একটা গাড়ি যাইতে বলে, যদি না যায় তাহলে লাভ দিয়ে গাড়ির সামনে দাঁড়াবে, কাজ হবে না, সে যাবে না, তারা মারলে তো যাবে না, এটা বুঝতে হবে।
বিক্রম প্লাজার সামনে এটা যাত্রাবাড়ি থেকে মূলত পোস্তগোলার দিকে যাচ্ছে, সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
এখানে যে ফুড ফুড ব্যবসা যারা আছে এদের জন্য মূলত খালি খালি গাড়ি এরা সব এই জায়গাটা আটকে রাখার কারণে আর একটু বেশি জাম হচ্ছে।
এটা হলো মার্কেট, এই মার্কেটের যে পরিবেশ, এই পরিবেশ যদি মনে করেন থাকে, এই পরিবেশে তো মানুষ চলতে পারে না। মানে এই পরিবেশটা হলো সবচেয়ে খারাপ পরিবেশ, কারণ এই যে ফুটপাত রাস্তা পুরো দখল করে রাখছে, জনগণ গাড়িগুলো কিভাবে চলবে? এটা এভাবে তো মনে করেন চলে না। রাস্তার মাঝখানে গাড়ি, রাস্তার মাঝখানে সিএনজি লাগাই থইছে, এটা দোকান দিয়ে থইছে, মনে করেন কারো কোনো দায়িত্ব নাই। এত বড় একটা মার্কেট, দেখেন মানুষের অবস্থা, মানুষের কি ভোগান্তি, এটা কোনো অবস্থা হইলো না। এটা এই দেশে কোনো মানে কোনো যে একটা জিনিস, এই দেশে তো কারো কোনো দায়িত্বই নাই, কোনো দায়িত্ব নাই। এই যে প্রশাসনের লোক এই যে বসে রয়েছে, ওরা আড্ডা মারতাছে, ওরা হনে কি ওরা নিরুপায়, ওরা কোনো কথা বলে না, ওরা কোনো কিছু বলে না, গাড়ি উল্টা পাল্টা চলতেছে, কারো কোনো কথা নাই, কেউ কোনো কথাই বলে না। এটা কোনো কথা হইলো?
দেখেন কেউ কথা শুনছে না, যে যেভাবে পারছে সেইভাবেই ছুটে চলেছে। আপনারা সেই দৃশ্যটাই দেখতে পাচ্ছেন। ভাইজান, আপনারা যদি জ্ঞানী মানুষ হয়, উল্টা
আমার দোকান, আমার দোকান এখানে, আমার দোকান, আমার গাড়ি এই যে এদিক থেকে আসলাম,
না করছি আর জ্ঞানী লোক হয়ে কি লেখা যায় তো এখন না করলো এলাকায় এদিকে পরে
আমার দোকান এখানে। এই না না, এটা ঠিক না, এটা আমি জানি, কিন্তু এই যে এই পাশ দিয়ে আসলাম, না হলে আমার ওই ওই মাথা দিয়ে ঘুরতে হবে, বুঝছেন? এই যে এদিক থেকে এদিকে।
কয় টাকা মুখন কোন দেখেন কাকা শুনো, একটা ওদিকে না একটা কটা টাকা আমি
এই যে যে যেভাবে পারছে সেইভাবে ছুটছে, আপনারা দেখতে পাচ্ছেন উল্টাই যাচ্ছেন উনি।
বাদ দেন, আমি এলাকা আমার কি করুম, কষ্ট করতেছি, মানুষ তো দেখে।
এই যে ব্যাটারি চালিত রিক্সা কি মেন রোডে চালানো যায়?
এখন তো না করে দিছে, মধ্যে না করে দিছে, তারপর উঠছে, কেবল বেরিয়েছে গাড়ি লিয়া, কেবল বেরিয়েছি। মেন রোডে ওঠা নিষেধ, এটা ঠিক আছে, মেন রোডে ওঠা, হ্যাঁ, একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য মেন রোডে ওঠা আমাদের জন্য নিষেধ।